দেখো গাইস ট্রলার, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখাবো। So welcome to guys my new vlog. তো আজকে দেখাবো তোমাদেরকে যেখানে এসেছি তার ভিউটা। বাস, উফ, অনেকদিন পর এসেছি, অনেকদিন পর এসেছি, তো তোমাদেরকে দেখাবো। তো চলো ভিউটা দেখতে থাকো। ব্লগটা শুরু করছি, ভালো লাগলে শেয়ার করে দিও আর সাপোর্ট করতে থাকো Okk Puspendu ইউটিউব চ্যানেল, ঠিক আছে? তো দেখতে থাকো vlog. ও গাইস, এসে গেছি, বিশাল জায়গা।
একবার বিশাল জায়গা, উফ।
তো আমরা এসেছি আজকে একটা নদীর পাড়ে, কাকার মামার বাড়ি। তো যাই হোক, এটা হচ্ছে বেনাপুর নদী, বেনাপুর নদী, ঠিক আছে। নদীটার নাম হচ্ছে রূপনারায়ণ, ঠিক আছে, গঙ্গা নদী। যাই হোক, তো আমরা চলে এসেছি, আমি, শিবম আর কাকা চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ ভিউটা, দেখতেই পাচ্ছ। আগে জানলাম, এর আগে থাকতে আমি ব্লগটা শুরু করতাম, কিন্তু জানিনি এরকম একটা মুহূর্ত পাবো বলে। এখন জানতে পেরে ভিডিওটা শুরু করে দিলাম। হুম, জানি না পুতবনি, তুই পুতলিস।
এটার মানুষ তো।
সো গাইস, অনেকদিন পর গঙ্গার ধারে এসে গেছি আমরা, মানে আমি এসেছি, ওরা এসেছিল অনেকদিন পর, প্রায় চার মাস হবে হয়তো। যাই হোক, চার মাস প্রায় হবে আমি এসেছি নদীর ধারে। কাকা উঠে গেছে টপে,
ভাই দেখো কাকা নৌকার উপরে গাইস।
কাকার নৌকার উপরে চলে গেছে। দেখো
ये तो लेटेस्ट न्यूज है।
দেখো গাইস, যাই বলো কাকার কিন্তু স্কিল আছে, শুধু একটা দড়ি দিয়ে উপরে উঠে পড়েছে। পারবে গাইস? চ্যালেঞ্জ আছে তোমাদেরকে।
আমাদের কাকা উঠে পড়েছে, একটা টুস করে ছবি, ঠিক আছে।
ওই একটা ছবি তো তিনজন মিলে সেলফি তুলবো, গাছের তুলে চলে আসো।
গাছে তো কাকাকে আবার নিচে লাফানো হবে। তো গাইস দেখতে পাচ্ছ, সেখান দিয়ে তোমার হচ্ছে একটা বুটবুটি চলে যাচ্ছে, ঠিক আছে। বাংলা কথায় নৌকায় বুটবুটি আমরা জানি, ওরা হচ্ছে সব চলে যাচ্ছে। আর এদিকে তো তোমার নানা রকম ট্রলার আছে, নৌকা আছে অনেক মাছ ধরতে যাওয়ার জন্য, ঠিক আছে। যদিও এর আগেও ব্লগে দেখেছিলাম, কমলপুর নদীর ধারে গেছিলাম, দেখতে পাচ্ছি সব মাছ ধরতে যায়। এখানে ট্রলার আছে, ট্রলার ওখানে অনেকগুলো আছে, চলো তোমাদেরকে দেখাবো। ও কাকা, এই কাকা স্টার্ট দিচ্ছে গাড়ি। তো দেখতে পাচ্ছ, সেদিকে দেখতে পাচ্ছ, এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে অনেকগুলো ট্রলার আছে, দেখতে পাচ্ছি। সেই ট্রলারে করে সব মাছ ধরতে যায়, অনেকগুলো ট্রলার। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, বেশি দূর যাচ্ছি নি। এগুলোকে ট্রলার বলে, ঠিক আছে।
না এটা সামনে আছে তো, হুম, তো ট্রলার। আর এটা কি আছে জানি নি, এটা মন্দির মনে হচ্ছে, যাই হোক। হ্যাঁ গো এটা মন্দির। তো মন্দিরটা তোমাদেরকে কি করে দেখাই, ভাত ভাত খেয়েছি, কি ঠাকুর আছে জানিনি, দাঁড়াও জয় মা। যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি এখানে ঠাকুর। এখন বাজে তোমার কটা, তিনটে, আচ্ছা দুটো পঁয়তাল্লিশ, ঠিক আছে। এখন এখানকার যে ঠাকুরটা দেখাচ্ছি এখানে নদীর পাড়ে, এই যে এরই সামনে মন্দিরটা আছে, ঠিক আছে। তোমাদেরকে এখানে যে ঠাকুরটা দেখাচ্ছি, আর ওদিকে আরেকটা ঠাকুর আছে, দাঁড়া দেখাচ্ছি, হ্যাঁ ওই যে, ঠিক আছে। এই ঠাকুরটার নাম আমি ঠিক জানিনি, যাই হোক তোমরা যদি চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে দেবে, ঠিক আছে। তো চলো বাকি ওইটা দেখাই, জয় মা বলে ব্লগটা শুরু করছে। সো গাইস আমার তো এসব জায়গায় এলে video করতে খুব মন যায়, তো যাই হোক প্রচুর প্রচুর মন চাইছে যে প্রচুর video করি, প্রচুর video করি, আর তোমাদের সঙ্গে তুলে ধরবো নিয়ে এরকম কোনো কথা হয়, আমি যেখানে যাই সেখানেই vlog করতে চাই, ঠিক আছে। vlog করে তোমাদেরকে তোমাদের সঙ্গে তুলে ধরি, কিন্তু তোমরা দেখোনি, কিছু করার নেই, পোড়া কপাল আমার। তো চলো বাকি দৃশ্যটা দেখাবো। যাই হোক ওদিক থেকে ছেড়ে আমাদের ছেনাগুলো, মানে ছেনা বলতে আমাদের কাকা শিবেশ রয়, শিবম, আমাদের দুজনে মিলে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোই সেলফি সেলফি তুলছে আমাকে বাদে। যাই হোক তো যাই হোক তো দেখতেই পাচ্ছ, এদিকে আর কি দেখাবো, দৃশ্যটা দেখাবে, দাঁড়াও। সো গাইস তোমাদেরকে পুরোপুরি ফাইনালি দৃশ্যটা দেখাচ্ছি, দাঁড়াও। এটা পুরো রূপনারায়ণ নদীর তীরে, উফ দুপুর তিনটে বাজেনি এখনো, এই দৃশ্যটা দেখতেই পাচ্ছ তোমরা। ওদিকে সূর্য মামা, ঠিক আছে। সো ফাইনালি গাইস এখানে আমরা ব্লগটা শেষ করছি, কিছু করার নেই, আমরা অন্য জায়গায় যাবো আবার, তো সেটা আবার আলাদা vlog হবে, ঠিক আছে। তো এখানে দৃশ্যটা এটাই রইলো। তো ব্লগটা ভালো থাকলে ভালো লাগলে অবশ্যই দেখো, সাপোর্ট করো, দেখতে থাকো Okk Puspendu YouTube channel. এখানে ব্লগটা শেষ করছি, বাই। জাস্ট ভিউটা দেখো। তো চলো।